আমরা অনেকেই মনে করি এই আমেরিকার মতন জায়গায় আমরা আসব এবং এসে আমরা এই আমেরিকা অর্থাৎ বসবাস করব। আমাদের দু চোখে অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা, কিন্তু আমরা যখন আমেরিকার মতন জায়গায় যখন এসে থাকি তখন দেখা যাচ্ছে যে আমাদের অনেক সময় এই আমেরিকায় অর্থাৎ ভিসা রিজেক্ট হয়ে থাকে। এখন কেন ভিসা রিজেক্ট হয়, কোন কারণে ভিসা রিজেক্ট হয়, এটা আমরা অনেক সময় জানি, আবার অনেক সময় জানি না। এখন কেন, কি জন্য রিজেক্ট হয়, একবার কি এটা চিন্তা ভাবনা করছেন যে কেন রিজেক্ট হয়, কি কারণে রিজেক্ট হয়? এই রিজেক্ট হওয়ার জন্য অনেক কারণ এবং অনেক ওয়ে থাকে যেই জন্য এই ভিসাগুলি রিজেক্ট হয়ে থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্পষ্টভাবে কিছু ধারণা দিব, যে ধারণার মাধ্যমে হয়তো বা আপনি যদি কখনো আমেরিকা আসতে চান কিংবা আমেরিকার মতন জায়গায় আপনার আকাঙ্ক্ষা কিংবা স্বপ্ন থেকে থাকে, তাহলে আপনি আমার এই কথার মাধ্যমে অনেক বিষয় নিয়ে আপনি মানে উপকৃত হবেন। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা প্রথমত যে ভুলটি করি, আমরা আমেরিকা আসার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা অর্থাৎ নেই না, আমাদের পূর্ব পরিকল্পনা থাকে না। আপনাকে একটি পরিকল্পনা করতে হবে আপনি কখন কোন সময় এই আমেরিকার মতন জায়গায় আপনি আসবেন, অর্থাৎ আমেরিকা কোন সময়টা সবচেয়ে ভালো। আমেরিকা সবসময় মনে রাখবেন নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারি, ফেব্রুয়ারি এর মধ্যে যদি আপনি আসেন সেই সময়টা আমেরিকার জন্য সবচেয়ে ঘোরার জন্য অনেকটাই ভালো। কারণ এই সময়টা যারাই বেশিরভাগ লোক এই সময়টা আবেদন করে সেই সময়টা ভিসা পেয়ে যায়। দ্বিতীয়ত হলো আপনি যখন ফর্মটা পূর্ণ করেন, অর্থাৎ ডিএস ওয়ান সিক্স জিরো যেটা ওয়ান হান্ড্রেড সিক্সটি একটি ফর্ম আছে, সেই ফর্মটা আমরা ফুলভাবে বা সুন্দরভাবে পূরণ করতে পারি না। এই না করার কারণটা হলো যে আমরা অনেক সময় এটা বুঝি না। ইংরেজিতে অনেক কিছু অনেক গদ লেখা থাকে, যেমন আপনি আমেরিকা কতদিনের জন্য আসবেন বা আপনি আমেরিকায় কোথায় থাকবেন বা আমেরিকায় কি করবেন, এই বিষয় অনেক কিছু আমরা জানি না বা আমরা বুঝি না। দেখা যাচ্ছে যে আমরা যে এজেন্সির মাধ্যমে আমরা এটা ফিল আপ করি, এজেন্সিরা তারা যা মনে করে বা তারা যেটা বুঝে সেইভাবেই কিন্তু সে দিয়ে দেয়। দেখা যাচ্ছে যে আপনি ট্রাভেল ভিসা যাবেন, দেখা গেছে যে আপনাকে বিজনেস ভিসা দিয়ে দিয়েছে, অথবা আপনি বিজনেসের জন্য দাঁড়াবেন, দেখা গেছে যে আপনাকে ট্রাভেল ভিসা বা ভ্রমণ ভিসা দিয়ে দিচ্ছে। এরকম মনে করেন কিছু কিছু জায়গায় কিছু ভুল করে। সেই ক্ষেত্রে যখন আপনি ইন্টারভিউ দিতে যান সেই জায়গায় আপনি কিছুটা নার্ভাস ফিল করেন এবং এই নার্ভাস ফিল এবং দেখা যাচ্ছে যে আপনাকে ইজি কথা বলছে বা সুন্দর কথা বলছে, কিন্তু আপনি সেটাকে উত্তর দেওয়ার সময় অন্য মনস্কা বা অন্যরকম একটা চিন্তা ভাবনা হয়ে করে থাকেন, যে কারণবশত বেশিরভাগ ক্ষেত্রেই এই আমেরিকায় ভিসা রিজেক্ট হয়ে থাকে শুধু এই কারণের জন্য। এখন আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে সে কাজটি হলো আপনাকে অবশ্যই ভিসা পাওয়ার জন্য, অর্থাৎ আমেরিকায় ভিসা পাওয়ার জন্য আপনাকে এক নম্বর হলো আপনি একটি সময় নির্ধারণ করবেন যে আপনি কোন সময় অর্থাৎ আমেরিকা ভ্রমণ করতে চান, সেটা নভেম্বর, ডিসেম্বর অথবা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসের মধ্যে। দ্বিতীয়ত হলো আপনি যখন ডিএস ওয়ান সিক্স জিরো যে ফর্মটি আছে এই ফর্মটা ভালো করে, অর্থাৎ আপনি ভ্রমণে আসবেন, আপনি ভ্রমণটা উল্লেখ করবেন এবং ভ্রমণে আসার জন্য আপনার কি কি গদ আছে ওইখানে সব কিছু আপনি পূরণ করবেন। কয়টা দেশ আপনি ভ্রমণ করেছেন এবং কোন কোন দেশে গেছেন, কি করছেন, এগুলি করবেন। তৃতীয়ত, আপনার একটি সোশ্যাল মানে মিডিয়ার একটি অ্যাকাউন্ট আছে, যেটাকে বলি আমরা ফেসবুক। ফেসবুকে কিছু কিছু ছবি আপনি রাখবেন উল্লেখযোগ্য, যেটি আপনি যে যে দেশে ভ্রমণ করেছেন কিংবা আপনার ব্যক্তিগত পার্সোনাল কিছু ভালো ভালো ছবি রাখবেন। রাখার পর যখন আপনি এটা পূরণ করবেন, যখন আপনার ইন্টারভিউ আসবে, ইন্টারভিউর সময় আপনি তাদের সাথে সাবলীলভাবে অর্থাৎ সুন্দরভাবে এমনভাবে কথা বলবেন যে কথাগুলির মধ্যে যেন বুঝতে পারে যে আপনি একজন ভ্রমণ প্রিয় লোক এবং আপনার চিন্তা ভাবনা এই আমেরিকার মতন জায়গায়, অর্থাৎ আপনি ভ্রমণে আসবেন, আপনার মাথায় অন্য কোনো চিন্তা নেই। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনার ভিসা হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। যদি আপনারা এই দিকটি অর্থাৎ আমার এই কথাগুলি যদি আপনারা সুন্দরভাবে যদি বুঝতে পারেন, অথবা যদি আপনাদের মনে আরও কোনো কমেন্টস থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। তবে এই ক্যাটাগরির মাধ্যমে অনেকেই ভিসা পেয়েছে, আমি যেভাবে বলছি, আপনারা যদি এইভাবে যদি আমার মতন যদি এই কথাগুলি যদি আপনারা একটু মান্য করে চলেন, অবশ্যই আমি মনে করি যে আপনাদের ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের কমেন্টসের উত্তরের অপেক্ষায় রইলাম। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।